সরকারি সেবা দেওয়ার জন্য ঘুষ নিচ্ছেন নাইজেরিয়ার সরকারি কর্মকর্তারা। শহরের কেন্দ্রীয় অঞ্চলের চেয়ে গ্রামাঞ্চলের বাসিন্দাদের বেশি ঘুষ দিতে হচ্ছে। দেশটির national bureau of statistics N B S এর সমীক্ষায় এই তথ্য উঠে এসেছে। এনবিএস এর তথ্য বলছে, গত বছর আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়ার মানুষ নগদ অর্থে প্রায় একশো ত্রিশ কোটি বা এক দশমিক তিন বিলিয়ন ডলার, স্থানীয় মুদ্রায় প্রায় সাতশো একুশ বিলিয়ন নাইরা ঘুষ দিতে বাধ্য হয়েছেন। ঘুষের এ অঙ্ক দেশটির জিডিপির প্রায় শূন্য দশমিক তিন পাঁচ শতাংশের সমান। এনবিএস এর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, শহরের চাইতে গ্রামাঞ্চলে সরকারি কর্মকর্তাদের ঘুষ নেওয়ার হার ও প্রবণতা বেশি। দু হাজার তেইশ সালে শহরাঞ্চলের মানুষের গড় ঘুষ দেওয়ার পরিমাণ ছিল চার দশমিক পাঁচ, আর গ্রামাঞ্চলের বাসিন্দাদের গড় ঘুষ দেওয়ার পরিমাণ ছিল পাঁচ দশমিক আট। প্রতিবেদনের তথ্য বলছে, সবচেয়ে বেশি ঘুষ নিয়েছেন প্রসিকিউটর, জমি নিবন্ধন কর্মকর্তা এবং কাস্টমস ও ইমিগ্রেশন কর্মকর্তারা। তবে সবচেয়ে বেশি ঘুষ পেয়েছেন বিচারক ও ম্যাজিস্ট্রেটরা। নাইজেরিয়ার নতুন সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের প্রতিশ্রুতি দিলেও সরকারি কর্মকর্তারা সরকারের অর্থ নিজেরাই আত্মসাতের জন্য কুখ্যাত। দায়িত্ব পালনের জন্য তারা প্রায়ই ঘুষ দাবি করেন। এ কারণে nigeria নিয়মিতই সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় থাকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দুর্নীতির ধারণা সূচকে একশো আশি দেশের মধ্যে নাইজেরিয়ার অবস্থান একশো পঁয়তাল্লিশতম। মুদ্রা সংস্কার ও জ্বালানিতে ভর্তুকি আংশিক তুলে নেওয়ার কারণে নাইজেরিয়ার জীবনযাত্রার ব্যয় অনেক বেড়ে গেছে। ব্যয় বৃদ্ধির চাপে তেইশ শতাংশ নাইজেরিয়ান ঘুষ দিতে রাজি হননি বলে জানিয়েছে এনবিএস। সমীক্ষায় উঠে এসেছে, নাইজেরিয়ানরা দুর্নীতির চেয়ে অর্থনৈতিক সমস্যা নিয়ে বেশি চিন্তিত। নাইজেরিয়ানদের উদ্বেগের তালিকায় প্রথম তিনটি স্থান দখল করে রেখেছে অর্থনৈতিক সংকট, অনিরাপত্তা ও বেকারত্ব। দুর্নীতি আছে চতুর্থ অবস্থানে। দু হাজার তেইশ সালে নাইজেরিয়ায় বেসরকারি খাতে ঘুষ প্রদান দ্বিগুণের বেশি বেড়েছে। তারপরও দুর্নীতিতে সরকারি খাতই এগিয়ে রয়েছে আফ্রিকার এই দেশটিতে।